Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আর একটুখানি ওয়েট করো, দেন বুঝতেই পারবে। তো চলো আর বেশি ভাট না ওকে বেরোনো যাক।
যেহেতু আজকে যাচ্ছি শপিং করতে, সেই কারণে কিন্তু আমার টাকার প্রয়োজন, আর টাকার প্রয়োজনের জন্য কিন্তু আমি এটিএমে চলে এসেছি, এটিএম থেকে টাকা তুলছি। আজকে কিন্তু ইচ্ছা মতন শপিং করব আর কি, বুঝতেই পারছো। তো দেখো ফার্স্টেই হচ্ছে এটিএম থেকে বেরিয়ে আমি চলে আসলাম প্ল্যাটফর্মে, মানে আমাদের ঠাকুরনগর প্ল্যাটফর্ম। আর আমি কিন্তু আজকে দশটা পঞ্চাশের ট্রেন ধরেছি, মানে সকাল দশটা পঞ্চাশের যে ট্রেনটা ছিল, এটা হয়তো ক্যাশ ট্রেন, হয়তো বা ক্যাশ ট্রেন। তো যাই হোক, আমি সেই ট্রেনটাই আজকে ধরবো, এর জন্য ওয়েট করছিলাম। তো আমি ট্রেনে উঠে পড়ার পর এত পরিমাণ ভিড় ছিল যে কারণে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেন আমি হাবড়া স্টেশনে নেমে পড়েছি। আর হাবড়া স্টেশনে নামার পর এত পরিমাণ গরম লাগছিল কি বলবো তোমাদের। আসলে কি বলো তো, মেঘ করেছে সাংঘাতিক, এবার বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। যেহেতু মেঘ করেছে হয়তো বা বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে যে গরমটা পড়ে সেই গরমটাই পড়েছে। তো আমি কিন্তু অনেক দিন পর হাবড়ায় এসেছি। হাবড়ায় এখন সেরকম আসা হয় না। আগে আমি যখন এনসিসি ক্লাস করতাম তখন আমি প্রচুর হাবড়াতে আসতাম, আর শপিং টপিং করতে হলে আমি হাবড়াতে আসি, বাট বহুদিন হয়ে গেল শপিং করি না। ফার্স্টেই চলে আসলাম আমাদের হচ্ছে যে সুপার মার্কেট রয়েছে হাবড়া সুপার মার্কেট, সেখানে হাবড়া সুপার মার্কেটটা কিন্তু অনেকটা বড়, তোমরা জানো। আর এই দেখো এখানে কিন্তু ফ্লোর করে দিয়েছে, এই ফ্লোরের মধ্যেও কিন্তু বিজনেস স্টার্ট করা হবে খুব তাড়াতাড়ি। এখানে পাইকারি দামে সব কিছু কেনা বেচা হয়, তোমরা একটা না নিয়ে বান্ডিল হিসাবে নিলে এখানে কিন্তু অনেক দাম কম পড়ে আর কি। আর আমি কিন্তু এখানে অনেকবার এসেছি, ছোটোবেলার থেকে আসি আর কি। তো সেই কারণে আজকেও চলে আসলাম, কারণ আমার কিছু নাইটি নিতে হবে মায়ের জন্য। তো সেই কারণে আমি এখান থেকেই পারচেস করি নাইটিগুলো। তো আমি এর পাশে কিন্তু একটা বিশাল শপিং মলও রয়েছে, সেটাতেও আমি যাই। বাট আজকে না আমি বুঝতে পারছিলাম না যে কী করব, যা পরিমাণ গরম বুঝতেই পারছো, উপরে এরকম তাঁবু সেকশন করা, তো গরম হবে এটাই স্বাভাবিক। তো সেই কারণে আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। কি জানি আজকে এখানে কিন্তু দুদিন করে হচ্ছে তোমার এই হাটটা বসে, একটা হচ্ছে শনিবার আর একটা হচ্ছে বুধবার। এই দুটো দিন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানে কেনাবেচা হয় আর কি। তোমরা যারা হাবড়ার বাসিন্দা, হাবড়া থেকে আমার ভিডিওটা দেখো, তারা অবশ্যই জানিও যে কে কে এখান থেকে শপিং করো। দেন আমি ওখান থেকে বেরিয়ে, মানে ওই সুপার মার্কেটের পাশেই হচ্ছে বিশাল শপিং মল। তো আমি কিন্তু প্রত্যেকবার এই বিশাল শপিং মলে আসি, মানে যদি আমি হাবড়াতে আসি একবার হলেও বিশালে আসবো, কারণ বিশালের মানে এই বিশাল শপিং মলের যে কালেকশানগুলো, এইগুলো এত কম রেঞ্জের মধ্যে এরা প্রোভাইড করে কি বলবো। এখানে খুব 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 স্বল্প পরিমাণ মূল্যে রেখে, মানে হচ্ছে তোমার লাভের হার রেখে এখানে জিনিসপত্র বিক্রি হয়। তো এখানে কিন্তু সব রকম জিনিস পেয়ে যাবে তোমরা। আর আমি কিন্তু যতবারই আসি না কেন বাচ্চাদের সেকশানটায় আগে আসি, কারণ আমার বাচ্চাদের কালেকশানগুলো এত পরিমাণ গর্জিয়াস লাগে যে কথা আমি তোমাদের কি করে বোঝাবো। মানে ছেলের থেকে শুরু করে মেয়ে প্রত্যেকের কালেকশান আমার প্রচণ্ড পরিমাণ পছন্দ হয়। এর জন্য আমি যতবারই বিশালে আসি না কেন ফার্স্টেই চলে আসি এই মেয়েদের সেকশানে, মানে বাচ্চাদের আর কি। তো দেখো আমি কিন্তু এই ফ্রকটা দেখছিলাম, তো আমি ভাবছিলাম কাশ এরকম একটা লং ফ্রক পেলে আমি নিয়ে যেতাম। আমার কিন্তু বাচ্চাদের জামা কাপড় প্রচণ্ড পরিমাণ পছন্দ হয়, আর এইগুলো কিন্তু শপিং মলেই বেশি পরিমাণ সুন্দর লাগে আর কি। তো আমি ওখান থেকে বেরোলাম, ভাবলাম চলো এবার একটুখানি মেয়েদের সেকশন মানে আমার গায়ের জন্য কিছু নিয়ে নিই। তো এই ক্রপ টপগুলো নিচ্ছিলাম, যদিও এখন সেরকম ক্রপ টপ পরা হয় না, বাট এই ক্রপ টপটা আমার কিন্তু খুব পরিমাণ পছন্দ হয়ে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, দেখো আমি কী কী কিনি আজকে শপিং মল থেকে। আর বিশাল থেকে কারা কারা শপিং করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও কিন্তু। আর বিশাল থেকে যদি কেউ শপিং করো তাহলে কিন্তু জানোই এখানে নিরানব্বই টাকায় মানে নব্বই টাকায় একশো টাকার মধ্যে এত সুন্দর হিউজ পরিমাণ কালেকশানের টি শার্ট দেবে, যেটা মানে তোমরা হচ্ছে ধরতেই পারবে না। আর আমি কিন্তু যতবারই বিশালে আসি আমি একবার মানে মেয়েদের সেকশানের থেকে বেশি ছেলেদের সেকশান থেকে জিনিসপত্র কিনি আর কি, সেইগুলো আমার বেশি পছন্দ হয়। এই পপকর্ন দেওয়া জামাটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে কি বলবো, বাট ওটা যদি হোয়াইট না হয়ে অন্য কিছু হতো তাহলে কিন্তু আমি অবশ্যই নিতাম, কারণ হোয়াইট কালার আমি একদমই রাখতে পারি না। তো তারপরে চলে আসলাম এই ব্যাগের কাছে। তো দেখো এই ব্যাগটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে কি বলবো। দেখো এই ব্যাগটা যদি একটুখানি বড় হতো আমি কিন্তু সত্যিই নিয়ে যেতাম, বাট এটা কিন্তু একদম বাচ্চাদের জন্য, তো বাচ্চাদের ব্যাগ নিয়ে আমি কী করবো সেই কারণে কিন্তু আমি আর নিইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমি কিন্তু ছোট ছোট পার্সও দেখতে পাচ্ছি এখানে, যে এখানে কিন্তু ছোট ছোট পার্সও রয়েছে। আর শুধু এই না, এখানে কিন্তু খাবারের সেকশনও রয়েছে। তো চলো তোমাদের একটু খাবারের সেকশন দেখাই। যেহেতু আমি পাস্তা নেব তার জন্য কিন্তু আমি এই সেকশনটায় চলে এসেছি। এখানে কিন্তু পাস্তা মানে মাল্টি প্রকারের যেগুলো হচ্ছে সামগ্রী সব কিছুই তোমরা পাবে ঘর সাজানোর আর কি। তো তারপরে আমি বিলটা করে নিলাম, কী কী নিলাম সেটা এখন বলবো না, সেটা অবশ্যই জানাবো তোমাদের সঙ্গে, কিন্তু পরে। এখন বেরোই কারণ আমার ট্রেন ধরার চাপ আছে। আমাদের হাবড়ার থেকে মানে আমাদের বনগাঁ লোকালের মধ্যে একটা প্রবলেম হয় কি, মানে ট্রেন মানে এই হাবড়ায় আসলে ট্রেন নিয়ে এত প্রবলেম হয়। দেখি একদিন স্কুটি নিয়ে হাবড়ায় আসার চিন্তাভাবনা করবো, দেখা যাক কতদূর কী পারি কি না পারি। তো আমি মল থেকে বেরিয়েই ভাবছিলাম ট্রেনটা পাওয়ার জন্য আমার অটো লাগবে একটা, মানে অটো বা টোটো। তো ভাগ্যের কী মিল দেখো, আমি কিন্তু যখনই বিশাল থেকে বেরিয়েছি একটা টোটো কাকুকে পেয়ে গেছি সামনাসামনি, যেহেতু মানে আমার এখন দৌড়ে ট্রেনটা ধরতে হবে আর কি। আর আজকের ট্রেন যেটা ছিল সেটা কততে, বারোটা আটান্নর পরে কিন্তু আর সেই একটা দশের ট্রেন ছিল, একটা দশের পরে কিন্তু আর ট্রেন নেই, মানে আমাদের বনগাঁ লোকালে এর জন্য প্রচুর পরিমাণ প্রবলেম হচ্ছিলো। তাই ভাবলাম চলো এই ট্রেনটাতেই ধরি। আর আমি যেহেতু স্কুটির এখন আমার লাইসেন্স করিনি, তো সেই কারণে আমি কিন্তু দূরে আসার রিস্ক নিই না। আমি ড্রাইভার ভালো, খুব ভালো চালাই গাড়ি, বাট হচ্ছে দূরে যাওয়ার রিস্কটা আমি একদমই নিই না, কারণ বুঝতেই পারছো ভয়ে তো করে। বাই এনি চান্স যদি ধরে আমার গাড়িটা তখন প্রবলেম হয়ে যাবে। আর আমি কিন্তু এখনও অবধি আমার গাড়ি কেনার পর আমি কিন্তু এখনও আমি হেলমেট ইউজ করিনি। আমার হেলমেট ইউজ করলে না কেন জানি কানের মধ্যে কেমন ব্যথা করে। যেদিন কিনেছিলাম সেদিন একদিন নিয়েছিলাম, বাট তারপরে কিন্তু আর নেওয়া হয়নি। তো আমি বক বক করতে করতে কিন্তু চলেই আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখি কি মারাত্মক লেভেলের মেঘ করেছে। আর আমি ভুলেই গেছি যে আমি শপিং মল থেকে একটা জুতো নেবো ভাইয়ের জন্য, সেই জুতো নিতেই ভুলে গেছি। তারপরে আর কি এখানে একটা দোকান ছিল, সেই দোকানে ঢুকে গেলাম। এখানে কিন্তু ছেলে থেকে মেয়ে সব কালেকশানই পেয়ে যাবে, খুব কম রেঞ্জের মধ্যে জুতোগুলো রয়েছে। আমার তো খুব পছন্দ হচ্ছিলো, বাট আমি এখান থেকে দুটো জুতোই নিয়েছি ভাইয়ের জন্য। মেয়েদের কালেকশানগুলোও অনেক ছিল, বাট আমি যেহেতু ভাইয়ের জুতো নেবো তার জন্য শুধু ভাইয়ের জন্যই জুতো নিয়ে নিলাম। তারপরেও কিন্তু মেঘ, মানে মেঘ মনে হচ্ছে এখনই মেঘটা ভেঙে বৃষ্টি নেমে যাবে। আর হাবড়া শহরটা কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর। হঠাৎ করে দাদাভাই দুটো এমনভাবে দেখছিল আমার ক্যামেরার দিকে যেন কখনো ক্যামেরাই দেখেনি বা ভিডিও করতে কাউকে দেখেনি। এরকম অকওয়ার্ড ফিল আমার সঙ্গে হয় রাস্তাঘাটে বেরোলে আর কি। তো দেখো একটা ট্রেন ঢুকলো, আমি ভাবলাম হয়তো বনগাঁ লোকাল ঢুকে গেছে, পরে ভাবলাম না এটা তো বনগাঁ লোকাল না, এটা তো হাবড়া লোকাল। তো ভাগ্যিস সেটা হাবড়া লোকাল ছিল। তারপরে আর কি হাবড়ার বিখ্যাত যে লস্যিটা, মানে হাবড়ায় আসলে ম্যান্ডেটরি আমি এই দোকানের লস্যিটা খাবোই, কারণ এই দোকানের লস্যি খেতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। লস্যি খেতে খেতে দেখি বৃষ্টি নেমে গেছে। আর কি বৃষ্টি যখন নেমে গেছে এবার তো আমার বারোটা বেজেই যাবে, কারণ এই গরমের মধ্যে বৃষ্টি, আর আমি কিন্তু আজকে ছাতা আনিনি, আজকে কাক ভেজা ভিজে বাড়ি যেতে হবে এটাই আশা করছিলাম। বৃষ্টি হলে ভালো হতো, বাট বাড়িতে যদি থাকতাম তখন ফিলটা অন্যরকম হতো। এখন এই বৃষ্টির মধ্যে কি করে আমি ট্রেনে উঠবো? তো অনেক ঠেলাঠেলি করে ফাইনালি ট্রেনে উঠে গেলাম। তো দেখতে দেখতে দেখো মসলন্দপুর চলে এসেছি। মসলন্দপুরের পরে হচ্ছে সঙ্গতি, দেন গোবরডাঙ্গা, তারপরে ঠাকুরনগর। আর এই যে দেখো বৃষ্টি হলে কার কত যে মানে ওই যে একটা কথায় বলে না, শীতকালে কাঁথা বর্ষাকালে ছাতা, এই দুটো কিন্তু কখনোই কাছ থেকে সরাতে হয় না। তো আমার অবস্থা হয়েছে তাই, আমার কাছে না আছে কাঁথা না আছে ছাতা, তাই আমি তো আজকে কাক ভেজা ভিজবো, এটাই স্বাভাবিক, তাই না? ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমি একটু সুন্দর করে যেহেতু গেটের সাইডে দাঁড়িয়েছিলাম তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি সুন্দর প্রাকৃতিক শেয়ার করি যে কেমন লাগে তোমাদের। দেখো মসলন্দপুরটা কিন্তু প্রায় ছেড়ে আমরা চলেই যাচ্ছি। মসলন্দপুর ব্লগে আমার সেরকম আগে পরে নেই। তো চলো বাড়ির দিকে রওনা দিই।
বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মাথায় তেল দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।